আমি আমার 2 বছরের দুধের বাচ্চাকে রেখে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে করেছি, যার জন্য আজ আমি সব কুল হারিয়েছি। এখন আমার জন্য আমি ছাড়া আর এই পৃথিবীতে কেউ নেই। আজ আমি নিঃস্ব, বড় একা। আমার বাবা আমাকে যার কাছে বিয়ে দিয়েছিল তার ইনকাম অনেক কম ছিল। এক কথায় উনি গরিব ছিলেন, ছোট্ট একটা চাকরি করত। ওনার অভাবের কারণে আমার অনেক সমস্যা হতো। এক কথায় ওনার অভাবগুলো আমি মেনে নিতে পারতাম না, মানে মানিয়ে নিতে পারতাম না। অভাবের সংসার আমার ভালো লাগেনি, তাই আমি বেশি দিন সংসারও করতে পারিনি। আমাদের 3 বছরের সংসারে 2 বছরের একটা ছেলে সন্তান ছিল। আমরা ঢাকা শহরে ছোট্ট একটা রুম নিয়ে ভাড়া থাকতাম। আমি দেখতে মোটামুটি বেশ সুন্দরই ছিলাম। আমাদের থাকার পাশের রুমে এক বুয়া ব্যাচেলরদের খাবার দিত। তখন রিপন নামে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ওই লোকটা প্রত্যেক দিন প্রায় আমার বাচ্চার জন্য মজার মজার খাবার নিয়ে আসতো, আমার জন্যও এটা সেটা নিয়ে আসতো। তখন আমরা দুজন দুজনে পরিচিত হই। এভাবে পরিচিত হতে হতে জানলাম উনি ভালো একটা স্যালারিতে জব করেন। আমার ভিতরে কেমন যেন একটা লোভ কাজ করতে লাগলো। আমার স্বামী তো আমাকে ভালো রাখতে পারেনি, এই অভাবের সংসারে আমি অনেক কষ্ট করতেছি। অনেক কিছুই মাথার ভিতরে ঘুরপাক খেতে লাগলো। মস্তিষ্কটা তখন অন্যদিকে বেগ নিতে লাগলো। আমিও তখন আস্তে আস্তে ওই মানুষটার প্রতি নরম হতে লাগলাম। এইভাবে যাওয়া আসা কথাবার্তা চলতেই থাকে আমাদের মাঝে। আস্তে আস্তে আমাদের ভিতরে একটা বন্ধন তৈরি হলো। এভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। একটা সময় পর আমাদের মাঝে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আসলে এই প্রেমটা সাধারণত শুরু হয়েছিল আমার লোভের কারণে। এভাবে চলতে থাকে কিছুদিন। আমরা আমাদের হাজব্যান্ডের আড়ালে কথাবার্তা বলি। আমার হাজব্যান্ড দিন রাত পরিশ্রম করত, সে আমাকে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমি সন্তুষ্ট ছিলাম না তার ওই অল্প ইনকামে ছোট্ট বাসাতে। তাই আমার জীবনে ধরা দিয়েছিল এই বসন্তের কোকিল। একদিন উনি আমাকে অফার করেই বসে, চলো আমরা বিয়ে করে ফেলি, দূরে কোথাও চলে যাব। এই কথাটা তার মুখ থেকে শোনার জন্যই আমি অপেক্ষা করেছিলাম। আমি তার কথায় সায় দিয়ে দিলাম, কারণ এই অভাবের সংসার আমার আর ভালো লাগছে না। আমি সবসময় একটাই কথা ভাবতাম, এই অভাবের সংসার থেকে মুক্তি পেতে পারলেই আমি বেঁচে যাই। আমার ছোট্ট দুধের বাচ্চাটার প্রতিও আমার কোনো মায়া ছিল না, কোনো মায়া কাজ করতো না। আমি সুন্দর একটা জীবন আশা করতাম। আমার চাহিদা ছিল অনেক বেশি, যেটা পূরণ করার সাধ্য আমার হাজব্যান্ডের ছিল না। আমি তখন ভাবলাম, এত অভাব অনটন সহ্য করার থেকে এই লোকের সাথে যদি আমি পালিয়ে যাই তাহলে সুন্দর একটা জীবন পাবো, সুন্দর একটা সংসার পাবো, আমি আমার ইচ্ছে মতো সব কিছুই করতে পারবো, আমি সুখের মুখ দেখতে পাবো, আমার যখন যেটা ইচ্ছে হবে সেটা কিনতে পারবো, যেটা ইচ্ছে হবে সেটা মাখতে পারবো, ব্যবহার করতে পারবো, আমি সুখে থাকবো অনেক। এই ভেবে আমি একদিন পালিয়ে যাই আমার বাচ্চাটাকে ফেলে ওই লোকটার হাত ধরে। এক চিলতে সুখের আশায় স্বামীর সংসার ছাড়লাম। ওর বাবা তখন কাজে গেছে। আমি বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে সেই সুযোগেই বাসা থেকে পালিয়ে যাই। হয়তো তখন আমার ভিতরের মনুষ্যত্বটা মরে গিয়েছিল, তা না হলে কেউ কি পারে তার এরকম 2 বছরের অবুঝ বাচ্চাকে ফেলে রেখে পালিয়ে যেতে? যে লোকের সাথে পালিয়েছি সেই লোক আমাকে বলেছিল সে নাকি অবিবাহিত। আমরা পালিয়ে যখন বিয়ে করি, তারপর কিছুদিন সংসার করার পর জানতে পারলাম উনি এর আগে আরও 2টা বিবাহ করেছে, আমি নাকি তার 3 নাম্বার বউ। এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। সুখের আশায় এসে আমি এ কোন হাপড়ে পড়লাম, কোন দুঃখের সাগরে তলিয়ে গেলাম। হাই হাই, এ কি করলাম আমি? আমার সুন্দর সাজানো গোছানো সংসার, আমার সন্তান, স্বামী সব কিছু ফেলে অভাবের তাড়নায় আমি চলে এসেছি এই পরপুরুষের হাত ধরে, যে কিনা পূর্বে থেকেই বিবাহিত ছিল, যার কিনা চরিত্রেরও ঠিক ছিল না। আমি এই কথা শোনার পরই ওই লোকটাকে ছেড়ে চলে যাই আমার বাপের বাড়িতে, কারণ আমার আগের স্বামী কখনোই আমাকে আর ঘরে তুলবে না। তাই কুল কিনারা না পেয়ে আমি সোজা আমার বাপের বাড়িতেই চলে গেলাম। আমার বাচ্চার কান্না আর বিধাতার অভিশাপে সেই দরজাও আমার জন্য বন্ধ হয়ে গেল। বাবার বাড়িতে যেয়ে ওঠার পর সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমার বাবা আমাকে বলে, তোর মতো কুলাঙ্গার মেয়ের জন্ম দিয়ে আমি অনেক বড় পাপ করেছি। আমার মা আমাকে বলে, যদি জন্মের সময় জানতে পারতাম তুই এরকম কুলাঙ্গার হবি, আমি তোর মুখে লবণ দিয়ে মেরে ফেলতাম। যে মা তার দুধের বাচ্চাকে রেখে চলে যেতে পারে, সে কখনো আমার মেয়ে হতে পারে না। ঠাঁই হলো না আমার বাবার বাড়িতে। নিরুপায় হয়ে আমি আবারও চলে যাই ওই সেই ঢাকা শহরে, আমার পুরাতন স্বামীর কাছে। আমার আগের স্বামী আমাকে দেখে রাগান্বিত হয়ে যায়, চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। আর আমাকে দেখে আশেপাশের লোকজনও জড়ো হয়ে যায়, তারা সবাই আমাকে দেখতে এসেছে। নানান জন, নানান মানুষ নানান কথাবার্তা বলছে আমাকে দেখে। আর বলবে নাই বা কেন, আমি যা অপরাধ করেছি এই অপরাধ কোনোদিনও ক্ষমার যোগ্য না। সৃষ্টিকর্তাও আমাকে ক্ষমা করবে না, আমি জানি। লজ্জায় আমি মুখ দেখাতে পাচ্ছি না। আমি আমার বাচ্চাটাকে কোলে নেয়ার জন্য একটু গিয়েছিলাম। আমার স্বামী আমার বাচ্চাকে কোলে নিতে দেয়নি, বলছে কোনো অধিকার নেই এই বাচ্চাকে তোমার কোলে নেয়ার, ও শুধু আমার বাচ্চা, আমি ওর বাবা, আমি ওর মা। আমার বাচ্চার মা মরে গেছে, তারপরেও আমি আমার স্বামীর কাছে ক্ষমা চেয়েছি। আমি জানি উনি আমাকে ক্ষমা করবে না, তাই হয়েছে, আমার স্বামী আমাকে ক্ষমা করেনি। আমি কান্নায় ভেঙে পড়েছি। আমি আমার বাচ্চাকে হারিয়েছি, আমি আমার স্বামীকে হারিয়েছি, আমি আমার সংসার হারিয়েছি, আমি আমার পরিবারকে হারিয়েছি, আমি সুন্দর একটা সংসারকে ধ্বংস করেছি, আমি আমার বাচ্চাকে এতিম করেছি। সব কিছু হারিয়ে এখন আমি একটা গার্মেন্টসে কাজ করি। নতুন করে আর কারোর সাথে ঘর বাঁধিনি। এই 6 বছর হয়ে গেল আমি আমার বাচ্চাটাকে দেখতে পাই না। শুনেছি আমার স্বামী আর একটা বিয়ে করেছে, খুব ভালো আছে সে, সুখে সংসার করছে। শুধু ভালো নেই আমি। আমার পাপের কারণে আজকে আমার জীবনটা নষ্ট হয়ে গেল।